লাস্ট ওভারেই আমরা দেখব সাইফুল ইসলাম ভাইয়ের হাতে বল, এক ওভারে সতেরো run. Wow, so beautiful Saiful Islam.
দুইটা বল যদি ডট দেন ব্যাটসম্যান চোখ অন্ধকার দেখবো, আর কিছু না।
Saiful ভাইয়ের হাতেই ম্যাচ, আজকের এই ম্যাচটি এক ওভারে সতেরো রান। তো এই মিডল স্টাম্প যাবে ইনশাল্লাহ এবার। ওকে, সুন্দর বোলিং করেছেন সাইফুল ভাই। পুরোপুরি ম্যাচটি ভরসা করছে সাইফুল ভাইয়ের হাতে। এক ওভারে সতেরো রান, দুই বল চলে গেছে, তিন বল। Wow, lovely shot, shot, lovely shot, wicket পড়ে গেল। তিন বলে তিনটে ছয় মারলে তাহলেই ম্যাচ জিততে পারবে। তিন বলে লাগবে, তিন বল বলে সাইফুল ভাইয়ের হাতেই এই ম্যাচটি টিকে আছে, তার হাতেই সব কিছু।
এই ম্যাচে সমস্যা কি জানেন, ক্যাপ্টেন বেশি, সবাই কথা বলে, এই জন্য ভালো জায়গায় রাখেন ইনশাআল্লাহ হবে ভাই। ভাইয়া মধু ভাই পিছিয়ে যান, তিনটা বল
বোল্ড মিডল স্টাম্প,
ও what a ball, what a ball
দুই বলে বারো রান, দুই বলে বারো রান, দুটো ছয় লাগবে তাহলেই ম্যাচ জিততে পারবে। এখন ম্যাচটি পুরোপুরি সাইফুল ভাইয়ের হাতে টিকে আছে। যাক ইনশাল্লাহ, দেখা যাক এই ওভার বলেই বোল্ড হয়ে যাবে।
কোনোভাবেই হোয়াইট যেন না দেয় আসাদুল্লাহ ভাই। হ্যাঁ
তো এক বলে আট রান, তাহলে ড্র।
তো লাস্ট বল, এই লাস্ট বলেই সব কিছুই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই তো এই তো ম্যাচ জিতে গেছে, ম্যাচ জিতে গেছে ইনশাল্লাহ। সাইফুল ভাই পুরো ম্যাচটি আজকে উইন করে দিল। ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি এখানে এক
<laughs> Win win, yes yes, good boy.
লাগবে। আমি নোবল কোন জায়গা ছয় মার্কিন যদি যেতে ম্যাচ তো যেতে।